এই সামুরাই ব্র্যান্ড, এটা হলো 750 টাকা। এলইডি ফ্লাক্স, এটা হলো 210 টাকা। ওয়াশিং মেশিন শীতের সময় সবসময় ট্রেন্ডিং এই প্রোডাক্টটি চলে। ছোট বড় দুইটা সাইজ আছে, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 480 টাকা। বিটার গুলো আপনাদের জন্য 70 টাকা রাখবে। টিস্যু হোল্ডার, এটা আপনারা সবাই চিনেন, ভাইরাল প্রোডাক্ট, এটা মাত্র 75 টাকা। নেবুলাইজার দুইটা মডেল আছে, 350 আর 380। ডিসকো লাইট প্লাস এটা ওই যে চরকির মতো ঘুরবে, আবার ফ্ল্যাশ লাইট, ভিতরে রিচার্জেবল সিস্টেম। এই ল্যাম্পগুলো 820 টাকা। পাকোড়া মিটবল বানাতে পারবেন এটা দিয়ে মাত্র 550 টাকা। ডোর ফোম আমাদের কাছে আছে সামুরাই ব্র্যান্ডের, এটা হলো 750 টাকা। এই স্পাইসি বক্সগুলো আমাদের কাছে পাবেন মাত্র 50 টাকা পিস।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো হৃদয় ভাই, আবার আসলাম আপনার কাছে ভাইয়া।
আজকে জি আবারও আসলাম আমাদের একটা ব্র্যান্ড নিউ শপে। সবসময় আমি ব্র্যান্ড নিউ ভিডিও বলি, আজকে ব্র্যান্ড নিউ শপে চলে আসলাম।
এই দোকানটা কি আপনাদের পুরোটাই নতুন?
আমাদের এটা পুরো নতুন দোকান। আজকে ভিডিও করার কোনো প্ল্যানিং ছিল না। আজকে হঠাৎ রবিন ভাই এসে বলতেছে, ভাই নতুন দোকান নিলেন তো কোনো ভিডিও করলেন না। আসলে কোনো ভিডিও করার কোনো প্ল্যানিং নাই, কোনো ডিসপ্লে কোনো কিছুই করা নাই, জাস্ট গুছানো হচ্ছে। আজকেই জাস্ট সকালে ডিসপ্লেটা করা হয়েছে। হঠাৎ করে রবিন ভাই চলে আসছে, চলে আসার পর বলতেছে যে ভাই ছোট একটা welcome জানান সবাইকে, নতুন দোকান নিচ্ছেন,
দর্শকরা আর কি আপনার নতুন দোকানটা দেখলো আর কি ভাইয়া।
সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতে আসলাম যে আমাদের ব্র্যান্ড নিউ শপে ছোটখাটো আপনারা দেখতে পাচ্ছেন আমরা হালকা পাতলা ডিসপ্লে করছি, তেমন এখনো সম্পূর্ণ কাজ করা হয়নি, এখনো ডিসপ্লে করা হয়নি। একটু আপনাদের সবাইকে প্রোডাক্টগুলো একটু দেখাই এক নজরে। আজকে ভিডিও করার কোনো প্ল্যানিংই নাই। রবিন ভাই জোর করলো যে সবাইকে welcome জানান, সেই জন্য welcome একটা ছোট একটা শর্ট ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। আমাদের এই শপে চলে আসবেন সরাসরি, আপনারা আগে যে রাস্তা দিয়ে আসতেন পুলিশ ফাঁড়ির গলি দিয়ে, সরাসরি সেই রাস্তা দিয়ে সরাসরি বরাবর চলে আসবেন একদম সোজা। এছাড়াও আপনারা এমকে টাওয়ার দিয়ে ঢুকতে পারবেন। এমকে টাওয়ারের হাতের ডান সাইড দিয়ে লিফটের পিছনের গেট দিয়ে বের হলেই আমাদের বাম পাশে তাকালে আমাদের এই শপটা দেখতে পারবেন, চায়না কর্পোরেশন। এই শপটা একদম ইজি লোকেশন, এমকে টাওয়ার দিয়ে ঢুকলেও আপনারা আমাদের এই লোকেশনটি পেয়ে যাবেন সরাসরি। একটু
হৃদয় ভাই, আপনার এই দোকানেও কি আগের মতো চায়না ইম্পোর্টেড আইটেমগুলো পাওয়া যাবে?
হ্যাঁ, আমাদের সবই চায়না ইম্পোর্টেড প্রোডাক্ট, প্লাস আমরা বাংলা কিছু কাস্টমাইজ কিছু আইটেম আমরা সংযোজন করেছি, সেটা আপনি সামনের ভিডিওতে দেখতে পারবেন।
তো আজকে যেগুলো ডিসপ্লে করা আছে ভাইয়া, এগুলো থেকে একটু যদি আইডিয়া দিতেন,
আজকে এগুলো আইডিয়া দেওয়ার এখন কিছু নাই। আজকে ভাবছিলাম যে একসাথে পুরো ডিসপ্লে করার পর কিছু আপনাদের দেখাবো নতুন কিছু।
এমনি একটু আইডিয়া দেন ভাইয়া।
এগুলো তো আগেই দেখছেন। এই ল্যাম্পগুলো 820 টাকা। আমাদের ওয়াশিং মেশিন শীতের সময় সবসময় ট্রেন্ডিং এই প্রোডাক্টটি চলে, শীত আসছে সেজন্য নতুন আসছে এগুলো। ছোট বড় দুইটা সাইজ আছে, একটা হলো 6 কেজি, একটা হলো 9 কেজি।
কোনটা প্রাইস কত ভাইয়া?
প্রাইসটা বলতে যাচ্ছি না, কিন্তু আপনি জোর করলেন সেজন্য বললাম আর কি। এটা হলো 1350 এবং 1550। টিস্যু হোল্ডার, এটা আপনারা সবাই চিনেন, ভাইরাল প্রোডাক্ট, এটার দাম 250 টাকা। ফোল্ডিং টুল মোড়া 4 গাটের, এটা হলো 880 টাকা।
আর এখানে যে রাইস কুকার গুলো ভাইয়া,
এছাড়া সামুরাই ব্র্যান্ডের বেশ কিছু আমাদের প্রোডাক্ট আছে। আমাদের সামুরাই ব্র্যান্ডের এটা হলো 750 টাকা, এই সামুরাই ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো। এছাড়া এই বিটারগুলো আপনাদের জন্য 70 টাকা রাখবো, শুধু 70 টাকা, মাত্র 70 টাকা।
এখানে এই বিটার গুলো ভাইয়া মাত্র 70 টাকা। এগুলো কি চায়না ভাইয়া?
এগুলা চায়না না, আমাদের দেশি আইটেম, কিন্তু ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা। আর এখানে এটা ভাইয়া
এটা হলো দেশ, এটাও ভাই বাংলা, যেটা বাংলা সেটা আমি বলে দিচ্ছি কোনটা বাংলা কোনটা চায়না। এটাও বাংলা, কিন্তু কোয়ালিটি বিল্ড করার চেষ্টা করছি, ভালো করার চেষ্টা করছি। এটার দাম মাত্র 55 টাকা রাখবো আমরা।
55 টাকা পড়বে।
হ্যাঁ, আর ডাবল হোল্ডার, এটাও চায়না আগে ছিল, এটাও বাংলা, কিন্তু একটু ভালো কোয়ালিটি, এটার দাম 170 টাকা।
এখানে এগুলো কি ভাইয়া?
এছাড়াও আমাদের কাছে এই স্পাইসি বক্স আসছে নতুন। হ্যাঁ, এই স্পাইসি বক্সগুলো আমাদের কাছে পাবেন মাত্র 50 টাকা পিস, পার পিস 50 টাকা।
পার পিস 50 টাকা।
এছাড়াও স্পাইসি বক্স এগুলো আগে দেখাইছি, বলার কিছু নাই, এটার দাম 220 টাকা। এছাড়াও ডিজে লাইট আছে, ডিজে 2 in 1, এটা ডিস্কো লাইট প্লাস এটা ওই যে চরকির মতো ঘুরবে, আবার ফ্ল্যাশ লাইট, ভিতরে রিচার্জেবল সিস্টেম, এটার দাম হলো 480 টাকা। এবং ওয়াটার পাম্প আছে, ওয়াটার পাম্প আমাদের কাছ থেকে নিতে পারবেন বেস্ট একটি প্রাইসে 170 টাকা। এছাড়াও আমাদের কাছে এই মাজুনিগুলা দেখতে পাচ্ছেন, এই মাজুনিগুলো আমাদের হিউজ পরিমাণে স্টক আছে, যারা কাজ করতে চান তারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। এটার দাম জোড়া আমরা এখন রাখছি 70 টাকা। এটা হলো বাজারের সবচেয়ে হাই কোয়ালিটি মাল, এটা হলো হ্যান্ড গ্লাভস সিস্টেম মাজুনি, এটা হলো জোড়া 75 টাকা। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের ট্রায়াঙ্গেল বাথরুম সেলফ আছে, এই যে একটা আছে 130 টাকা, এটা আছে 75 টাকা, তারপর এটাও আছে 130 টাকা। তারপর ভেজিটেবল কাটার আছে, এটা হলো 380 টাকা। পেন হোল্ডার আছে 150 টাকা। ফোল্ডিং হ্যাঙ্গার আছে 6 পিসের, এটা হলো 150 টাকা। আমাদের নতুন সংযোজন পাকোড়া মেকার, পাকোড়া কলার পিঠা পুঠা বিভিন্ন পাকোড়া মিটবল বানাতে পারবেন এটা দিয়ে মাত্র 45 টাকা। এছাড়াও শীতের বেকুম ফ্লাক্স আছে, বেকুম ফ্লাক্স নিতে পারবেন 350 টাকা। ফ্লাইং বল আছে, এগুলো আগেই দেখাইছি, আবার আমি একটু রিভিউ করে দিচ্ছি। এগুলোর দাম হলো 270 টাকা। ডাকবিক মামপট, বাচ্চাদের মামপট আছে 160 টাকা। এছাড়া উপরে দেখেন আমাদের সেলফ আছে, এই দুইটা সেলফ আছে, এটা হলো 45 টাকা আর 75 টাকা সেলফ।
অসংখ্য সেলফ আছে আর কি।
অনেকে আমাদের কাছে ভেজিটেবল জুসার চাচ্ছেন, এই জুসারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা অরিজিনাল চায়না, এটাও সামুরাই ব্র্যান্ডের, সামুরাই ব্র্যান্ডের বেশ কিছু আমাদের কালেকশন আমাদের কাছে পাবেন। একটু খুলে দেখাই, বাজারে অনেক ধরনের চপার দেখছেন, আর এটার একটু ফিনিশিং দেখেন, ভিডিওতে তো তেমন বোঝা যাচ্ছে না, একটু কোয়ালিটিটা দেখেন, অনেকগুলা প্রোডাক্ট আছে আমাদের বাংলাদেশে অ্যাসেম্বলি হয়, কিন্তু এটা বাংলাদেশে অ্যাসেম্বলি না, সম্পূর্ণ চায়না অ্যাসেম্বলি, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। এটার বিল কোয়ালিটি খুব ভালো, ম্যাটেরিয়ালও খুবই প্রিমিয়াম। এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 750 টাকায়। বাজারে আরো কম দামি আমাদের কাছে ওসাকা আছে, ওসাকাটা আমাদের কাছে পাবেন 600 টাকা। তারপর ওই যে ক্যাপসুল কাটার আছে, ওইটাও আমাদের কাছে পাবেন 600 টাকা। আবার ওসাকা ব্র্যান্ডের আরেকটা আছে, ওইটাও পাবেন 650 টাকায়। এই সামুরাই ব্র্যান্ড, এটা হলো 750 টাকা। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন সোনিফার এগ ব্লেন্ডার। অনেকে আমাদের কাছে ডিম কেক তৈরি করার জন্য এই বিটারগুলো চান, এই বিটারগুলো আমরা কালেকশন করছি, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 480 টাকা। এলইডি ফ্লাক্স, এটা হলো 210 টাকা রাখবো। আর নেবুলাইজার দুইটা মডেল আছে, 350 আর 380, 303 মডেল 380 এবং 302 যেটা হলো 350। নো সেন্টি স্লিপ, এটা বেশ কার্যকরী প্রোডাক্ট। অনেকে বলে এটা কাজ করে কিনা, এটা 100% কাজ করে। এটা 140 টাকা, 4 পিসের বক্স থাকে। আর লাগেজ বেল্ট আছে, যারা লাগেজ অনেক সময় ট্যুরে যান বা কোথাও যান, বিদেশ ভ্রমণ করেন, তাদের জন্য এই লাগেজ বেল্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 220 টাকা করে। ফেস ব্রাশ আছে, চায়না ফেস ব্রাশ, এটা মাত্র 75 টাকা করে, বক্স সিস্টেম, হাই কোয়ালিটি। এবং হ্যান্ড বাথ গ্লাভস আছে, এটা হলো 24 টাকা পিস।
বেবিদের এই ফিটারটা কত করে ভাইয়া?
বেবিদের এই ফিটার আছে, স্পুন ফিডার, এগুলো হলো 90 টাকা পিস, ফুল সিলিকন 90 টাকা পিস। এছাড়াও দেখেন মেকআপ ব্রাশ কিট দেখাই একটু আমি। মেকআপ ব্রাশ কিট, এটাতে অনেকগুলো কিট আছে, এটার ভিতরে টুলস আছে, অয়েল, তারপর স্প্রে বোতল আছে, এগুলো 110 টাকা প্যাকেট। এছাড়া আমাদের কাছে বাচ্চাদের হেড সেফটি আছে, এই হেড সেফটিগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা, 100। আগে আরো এখন নতুন দোকান উপলক্ষে আমরা আরো প্রাইসগুলো একটু কমায় দিচ্ছি। এই হ্যান্ড গ্লাভস আছে, ভিতরে ফোম সিস্টেম, এই প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, আগের থেকে অনেক বিল্ড কোয়ালিটি ভালো করছি। আগে কিছু কাস্টমার কমপ্লেন দিত, সেজন্য আমরা এই কোয়ালিটিটা আনছি 130 টাকা। এছাড়াও 110-20 টাকা দামের মাল আছে মার্কেটে। এছাড়াও যে silicon, full silicone hand gloves আছে, যে গুড়ি গুড়ি সিস্টেম, এটা আপনারা দেখেই হয়তো বুঝতে পারবেন, এটা হলো 140 টাকা। এছাড়াও বডি বাথ গ্লাভস আছে, হেয়ার বডি বাথ গ্লাভস, এটা হলো 220 টাকা। এছাড়াও আমাদের কাছে হেয়ার টাওয়াল আছে, এই হেয়ার টাওয়ালগুলো আমাদের কাছে পাবেন মাত্র 140 টাকা, এটা হলো 85 গ্রামের হেভিটা। এছাড়া আমাদের কাছে ফিশ কাটার পাবেন। এই ফিশ কাটারগুলো কিন্তু যে ধরবে সেই বলবে যে চায়না, আসলে এটা কিন্তু বাংলা, অনেক হাই কোয়ালিটি। একটা নিলে 4-5 বছর ইউজ করতে পারবে, অনেক হাই কোয়ালিটি মাল। 4-5টা কালার আমাদের কাছে পাবেন। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব, কিন্তু ওগুলো বাংলা। আমি বলবো না এটা চায়না, কিন্তু কেউ ধরতেই পারবে না এটার কোয়ালিটি নিয়ে এটা বাংলা না চায়না। এভাবে আমরা এটা বিল করছি। এটার দাম মাত্র 55 টাকা, এটার দাম মাত্র 55 টাকা। যারা বাজারেও কাজ করে, বড় বড় মাছ কাটে, তারাও এটা ব্যবহার করতে পারবো, কিন্তু কিচ্ছু হবে না, জং পড়বে না, মরিচা পড়বে না, কিচ্ছু না।
এছাড়াও আমাদের কাছে গার্ডেন নজেল আছে, যারা গাছে পানি দেয় ছোট বোতল ইউজ করে এই গার্ডেনের মতো পানি ঢালতে পারবে, এগুলো আমাদের কাছে পাবেন 45 টাকা। আবার ওয়াটার নজেল আছে, এটাও গাছে পানি দেয়, বোতল এখানে ফিট করে মাটিতে এটা পুঁতে রাখে, যারা গার্ডেনিং করেন তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট। এটার দাম মাত্র 30 টাকা, আর বাংলা যেটা আছে ওইটার দাম হইলো 23 টাকা। এছাড়া মোবাইল হোল্ডার আছে, এই মোবাইল হোল্ডারগুলো আমাদের কাছে পাবেন, এগুলো হলো 25 টাকা। কান হোল্ডার এগুলো 25 টাকা, আর ডাবল ফোন হোল্ডার হলো এগুলো আমাদের কাছে পাবেন 45 টাকা। এছাড়াও আমাদের কাছে এই জিপটারগুলো আমাদের কাছে পাবেন মাত্র 550 টাকা। এছাড়াও ডোর ফোম আমাদের কাছে আছে, সম্পূর্ণ ডিসপ্লে করা হয়নি কোনো রকম, এগুলো রাখছি। আমাদের কাছে হিউজ পরিমাণে ডোর ফোম আছে। যারা বস্তা নিতে চায়, এক বস্তা 100 পিস থাকে, 45 টাকা পড়বে এক বস্তা নিলে, বস্তার রেট এগুলো। এছাড়াও আমরা 50 টাকা করে বিক্রি করি হোলসেল। এছাড়াও আমাদের কাছে ফুড কাভার আছে, এই ফুড কাভারগুলো পাবেন, এই ফুড কাভারগুলো পেয়ে যাবেন মাত্র 95 টাকায়। এছাড়া আমাদের কাছে 2 থেকে 3টা কয়েল স্ট্যান্ড আছে, এই কয়েল স্ট্যান্ডগুলো পাবেন, খুবই হেভি মাল, এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 95 টাকা, এটাও 95 টাকা এই কয়েল স্ট্যান্ডগুলো। আজকে নতুন দোকান উপলক্ষে আজকে welcome short video করলাম আমরা, আজকে একটা শর্ট ভিডিও করলাম, রবিন ভাই হঠাৎ করে চলে আসছে সেজন্য আপনাদের welcome একটা ভিডিও করলাম। আর এছাড়াও আমাদের বেশ কিছু প্রোডাক্ট আছে, এগুলো এখনো দেখানো হয়নি। আজকে নতুন নতুন অনেকগুলো প্রোডাক্ট আজ সংযোজন হবে। আপনারা সবাই রবিন এক্সপ্রেসের সাথেই থাকবেন আমার ভিডিওগুলো দেখার জন্য। এছাড়াও আমাদের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিই, আপনারা সরাসরি আগে যেখান দিয়ে আপনারা পুলিশ ফাঁড়ি গলি দিয়ে আসতেন সরাসরি বরাবর চলে আসলে আমাদের শোরুমটা দেখতে পারবেন। এছাড়াও এমকে টাওয়ার দিয়ে পিছনের গেট দিয়ে বের হলেও আমাদের বাম সাইডে তাকালে আমাদের শোরুমটা সরাসরি দেখা যাবে। আবারও আমি অ্যাড্রেসটা বলে দিই, আমাদের চকবাজার মিটফোর্ড রোড পুলিশ ফাঁড়ির গলি, পুলিশ ফাঁড়ির গলি দিয়ে সোজা ভিতরে চলে আসলে প্রথম শোরুমটা ওইখানে দেখতে পারবেন, আর একটু ভিতরে আসলে আমাদের এই নতুন শোরুমটা আপনারা দেখতে পারবেন। এছাড়াও নতুন শোরুমের আমি আবারও বলি, নতুন শোরুমটা আবার সরাসরি ইজি একটা লোকেশন আছে, এমকে টাওয়ারের ভিতর দিয়ে আসলে পিছনের গেট দিয়ে বাম পাশে তাকালে আমাদের দেখা যাবে এই শোরুমটা। আজকে এ পর্যন্তই রইলো, আশা করি আমাদের সাথেই থাকবেন আরো নতুন নতুন কালেকশন দেখার জন্য। আসসালামু আলাইকুম।